শপথ গ্রহণ শেষে নিজ জেলায় প্রথমবারের মতো সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দিয়েছেন চট্টগ্রামের রাউজান আসনের এমপি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। শপথ গ্রহণ শেষে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে নেতাকর্মী ও সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। এ সময় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন, প্রয়াত দেশনেত্রী খালেদা জিয়ার আদর্শ অনুসরণ করে বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমান বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, সুখী ও সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলবেন। এ সময় চট্টগ্রাম 14 আসনের এমপি জসিম উদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর সহ ব্যবসায়ীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন সাধারণ ব্যবসায়ীরা। বায়েজিদ বোস্তামী থানার আরশিনগর বাজারে দুর্বৃত্তরা এ হামলা চালান। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মোহাম্মদ ইব্রাহিম, সার্জেন্ট আবুল কাশেম, সাবেক পুলিশ পরিদর্শক আব্দুল কুদ্দুস, মাহমুদ পলাশ, হানিফ মিয়া, আব্দুল রহিম সহ অনেকে। এ সময় বক্তারা সন্ত্রাসীদের গ্রেফতার করে অসহায় সাধারণ ব্যবসায়ী ও অসহায় মানুষের নিরাপত্তার জন্য প্রশাসনের কাছে দাবি জানান। শেষ করব দিনের বাংলা। যাবার আগে শিরোনামগুলো আরও একবার। অমর একুশের প্রথম প্রহরে জাতীয় শহীদ মিনারের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শ্রদ্ধা, ভাষা শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত। প্রথমবারের মতো তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় অফিস করছেন তারেক রহমান, কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কুশল বিনিময়, অফিস প্রাঙ্গণে চারা রোপণ। এবং রাজধানীর বিভিন্ন এলাকায় আরও প্রকট হয়েছে গ্যাস সংকট, চলছে না চুলা, শিগগিরই সমস্যা সমাধানের আশ্বাস নবনির্বাচিত সংসদ সদস্যদের। দর্শক, এই ছিল দিনের বাংলায়। আমাদের পরের সংবাদ রাত 9টা 30 মিনিটে রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।